বন্ধুরা, আমার দেবালয় থেকে আজ আমরা এসেছি আর এক দেবালয়ে। এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের অন্তর্গত নাওলাখা চন্দনবাটি শিব মন্দির। এই শিব মন্দিরটি কথিত আছে এশিয়ার মধ্যে তৃতীয় বৃহত্তম শিবলিঙ্গ। চলুন দেখা যাক। আমরা সাগরদিঘি মে থেকে রওনা দিয়ে মেন রোড ধরে এসে একটা মোরাম রাস্তার ওপর কংক্রিট রাস্তায় এসে পড়লাম টোটোয় করে। আর সেখান থেকে আমরা দেখতে দেখতে যাচ্ছি সেই পুরোনো দিনের মাটির বাড়ি, দুদিকে ধান ক্ষেত, খড়ের চাল, মনোরম দৃশ্য। জীবনানন্দ দাশের সেই ধানসিঁড়িটির তীরে কবিতাটি মনে যেতে মনে পড়ে যেতে লাগলো। দেখুন বিস্তীর্ণ এলাকা জুড়ে ধান ক্ষেত, ওই দেখা যায় চন্দনবাটি শিব মন্দিরের চূড়া। চলুন আমরা এবার টোটোয় করে মন্দিরের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হই। মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে দেখি মন্দিরের দরজাটা বন্ধ, তালা দেয়া। পুরোহিত মশাই নাকি সন্ধ্যার পর এসে পুজো করেন এবং তখনই খোলা হয়। অপেক্ষা করতে লাগলাম আমরা। সামনেই একটা বড় পুকুর, সুন্দর সিঁড়ি দিয়ে বাঁধানো ঘাট, পাশে একটা তুলসী মন্দির, তুলসী মঞ্চ। আর আমাদের বেয়াই মশাই দেখাতে লাগলেন, ওনার বাড়িতেই গেছিলাম সাগরদিঘিতে ঘুরতে। হ্যাঁ, তো উনি দেখাতে লাগলেন এখানে এখানকার পথ ঘাট, মাঠ, মাঠালি, বৃক্ষরাজি। আমরা মন্দিরের চতুর্দিকে ঘুরে দেখতে লাগলাম। ছোট ছোট বাচ্চারা সব খেলা করছে, সুন্দর জায়গাটা। আশেপাশে কোনো বাড়ি নেই, দূরে দেখা যাচ্ছে ওইটা গ্রাম। ওই গ্রামে পুরোহিতের বাড়ি, ওনার কাছেই চাবি থাকে শোনা গেল, যারা বসে আছে তাদের কাছে। বৃষ্টি হয়ে গেছে, চারিদিকে জল জমে আছে। এইভাবে আমরা মন্দিরটি চতুর্দিক ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এই দেখুন তালা দেয়া, পুরোহিত মশাই এসে খুলবেন দরজা।
মন্দির খোলা নেই দেখে ক্যামেরাটা নিয়ে শিবলিঙ্গের ছবি দেখতে লাগলাম, কিন্তু একদমই ছবি তুলতে পারলাম না। লিঙ্গ শিবলিঙ্গটা অল্প দেখা যাচ্ছে, কিন্তু পরিষ্কার ছবি আসছে না। শুধু শুধুই আমাদের চেষ্টা করা হলো, ব্যর্থ হলো চেষ্টা, সুন্দর করে ছবি তুলতে পারলাম না। সেই জন্য আমরা প্রতীক্ষা করতে লাগলাম পুরোহিতের কখন আসে দেখা যাক এই বলে। এক জায়গায় দাঁড়িয়ে থাকতেও তো ভালো লাগছে না। এইবার আমরা একটু ঘোরাফেরা করতে লাগলাম এদিক ওদিক। তারপর শোনা গেল ব্রাহ্মণের ওই পুরোহিতের বাড়িতে কাউকে পাঠালে চাবি দেবে। তখন এই শিশুটিকে ডাকলাম, তুই পুরোহিতের বাড়ি চিনিস? দেখুন কেমন নিষ্পাপ মুখ। বলল, হ্যাঁ আমি চিনি তো পুরোহিতের মুখ। তারপর ওই এনে দিল চাবি। দেখুন কি সুন্দর শিব মন্দিরটা, ঘরটা কত সুন্দর, কত বড় শিবলিঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্ন। বেশি ভিতরে গেলাম না, ঘন্টা ঝুলছে চারিদিকে, অত উঁচুতে আমরা ঘন্টা বাজাতে পারলাম না। আর সন্ধ্যার সময় পুজো হয়, সকালেও একবার পুজো হয়। আর শ্রাবণ মাসের প্রতি সোমবারে এখানে নাকি খুব ধুম হয়, জল ঢালাঢালি হয়। আমরা ওই সময় একবার যাওয়ার ইচ্ছা প্রকাশ করলাম আসার। আর এখন এমনি নিরিবিলি। পুরোহিত খুবই ভালো, চাবিটা ওই ছেলেটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমার তো বলাই হয়নি, আমার বেয়াই বেয়ান আমরা দুজনে মন্দির দেখতে গেছিলাম। তারপর মন্দির দেখার পর যথারীতি চাবিটা ওই বাচ্চাটার হাতে দিয়ে দেওয়া হলো। ও দেখুন সরল নিষ্পাপ মুখে, মানে কোনো প্রতিক্রিয়া নেই যে যাব না কি চাবি দিতে যাব না, কিচ্ছু না। খুশি হয়ে আমরা কিছু টাকা ওর হাতে দিলাম, চকলেট খাস বলে। ও সেই মেঠো পথ ধরে চাবিটা নিয়ে খোলা পায়ে খালি পায়ে ছুটতে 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 চলে গেল দেওয়ার জন্য, চাবিটা আবার যথাস্থানে দেওয়ার জন্য। আমরা আরেকটু ঘোরাঘুরি করতে লাগলাম, পুকুরটা দেখতে গেলাম, পদ্মের ছোট ছোট পাতা হয়েছে, শরৎকাল, শারদীয়ার আগমন ধ্বনি নিয়ে আসছে এই পদ্ম। কিছুদিনের মধ্যে ফুল ফুটবে, পাতাগুলো দেখা গেছে। আমরা একটু ঘুরে ঘুরে এগুলো দেখতে লাগলাম, এখানে তো কোনো দিন আসিনি।
আর এখানের নওলাখার নাম হয়েছে কেন জিজ্ঞেস করতেই একজন বলল যে নওলাখা নাম হওয়ার কারণ হচ্ছে ইংরেজ আমলের এটা মন্দিরটা তৈরি হয়েছিল, এতটা হয়তো সুন্দর ছিল না, তা ন লাখ টাকা খরচ করে এই মন্দিরটা ইংরেজরা করেন। ন লক্ষ তো ওদের বাংলা বাংলার মতো উচ্চারণ হবে না, নওলাখা, ওই সেই থেকেই নওলাখা নাম হয় এই মন্দিরটির। আমরা আবার টোটো ধরে সেই ধানসিঁড়িটির পাড় ধরে আমরা ফিরতে লাগলাম। দিনমণি অস্তগত প্রায়, আকাশের শোভাও অতি মনোরম, বিভিন্ন রঙে বিচিত্র হয়ে মানে শোভা দিচ্ছে প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করতে। আমরা সেই মেঠো পথ ধরে চারজনে মাটির বাড়ি পার হয়ে দেখতে দেখতে খুব সুন্দর লাগলো, বাড়ি ফিরলাম।